প্রেমানন্দজি মহারাজের সাথে দেখা করতে আপনাকে এই সমস্ত নিয়মগুলো পালন করতে হবে অবশ্যই। আপনি যেদিন দেখা করবেন তার একদিন আগে সকাল ৮টায় শ্রীহিত রাধাকেলি কুঞ্জ সন্ত নিবাসে চলে আসুন। ৯:৩০ একান্তিক বার্তালাপে আপনার নাম নিবন্ধন করতে হবে। নিবন্ধনের পরে আপনি একটি বিনামূল্যে প্রবেশ টোকেন পাবেন। পরের দিন সকালে একান্তিক বার্তালাপে গুরুজির সাথে দেখা করার জন্য কুপনটি সঙ্গে নিয়ে আসবেন। আর সঙ্গে একটা মাস্ক নিয়ে আসবে। আপনার আধার কার্ড সঙ্গে রাখবেন। যদি আপনি কেবল মহারাজজির দর্শন পেতে চান, তাহলে আপনি কীর্তন, সৎসঙ্গ অথবা একান্তিক দর্শনের জন্যও নিবন্ধন করতে পারেন। এর জন্যও আপনাকে পরের দিনের জন্য একটি স্লিপ দেওয়া হবে। মহারাজের সাথে দেখা করার জন্য আপনাকে কেবল ঈশ্বরের নাম জপ করতে হবে এবং শাস্ত্রের শিক্ষা অনুসরণ করতে হবে। তার সাথে দেখা করার জন্য কোনো ফি বা চার্জ নেই। যদি কেউ আপনার কাছে টাকা চায়, তাহলে অনুগ্রহ করে অবিলম্বে আশ্রমে জানান। নিবন্ধন শুরু হওয়ার কমপক্ষে ১ ঘণ্টা আগে পৌঁছানোর চেষ্টা করুন। উদাহরণস্বরূপ, যদি নিবন্ধন সকাল ৯:৩০ এ শুরু হয়, তাহলে সকাল ৮:৩০ এর মধ্যে সেখানে পৌঁছান। বিশুদ্ধ হৃদয়ে জিজ্ঞাসা করুন। একটি প্রকৃত এবং আধ্যাত্মিক প্রশ্ন জিজ্ঞাসা করুন। কেবল জিজ্ঞাসা করার জন্য জিজ্ঞাসা করবেন না। এমন কিছু জিজ্ঞাসা করুন যা আধ্যাত্মিকভাবে বৃদ্ধি পাওয়ার আপনার প্রকৃত আকাঙ্ক্ষাকে প্রতিফলিত করে। যদি কীর্তন বা তার ভজনে যোগ দিতে চান, তাহলে দর্শন বা কীর্তন পাসের জন্য যান। ব্যক্তিগত সাক্ষাতের স্লিপের চেয়ে এগুলি পাওয়া সহজ। শ্রী রাধা রানীর কাছে প্রার্থনা করুন। নিয়োগের আগে শ্রী রাধা রানীর কাছে শুদ্ধ চিত্তে প্রার্থনা করুন। হে শ্রী রাধা রানী, দয়া করে আমাকে গুরুজির দর্শনের আশীর্বাদ করুন গে। আপনার আন্তরিক প্রার্থনা মহারাজজির দর্শনের দরজা খুলে দিতে পারে। এই ঠিকানায় আপনাকে যোগাযোগ করতে হবে। প্রেমানন্দজি মহারাজের আশ্রমের নাম শ্রীহিত রাধাকেলি কুঞ্জ, যা বৃন্দাবনের ভক্তিবেদান্ত হাসপাতালের ঠিক সামনে অবস্থিত। যদি আপনি তার কাছে যেতে চান, তাহলে আপনাকে এই আশ্রমে আসতে হবে। আশ্রমের সম্পূর্ণ ঠিকানা নিম্নরূপ: শ্রীহিত রাধাকেলি কুঞ্জ, বৃন্দাবন পরিক্রমা মার্গ, বরাহঘাট, উত্তরপ্রদেশ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।